আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। যারা ক্রিকেটকে ভালোবাসেন তারা তো খেলা দেখার জন্য ছটফট করছেন। বিভিন্ন উপায়ে আপনি ফ্রিতে আসলে বিপিএল লাইভ দেখতে পারবেন। আমি ছোট্ট একটা উপায় শেয়ার করব, এটা আমার কাছে বেস্ট উপায় বলে মনে হয়। তো বিপিএল মোবাইল ফোন দিয়ে লাইভ দেখার জন্য সরাসরি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর আপনাকে সার্চ করতে হবে স্পোর্টস ফাই লিখে সার্চ করে গো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম সবার উপরে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে দেখবেন এই সফটওয়্যার বা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য অপশন পেয়ে যাবেন। তো আমরা ডাউনলোডের জন্য ডাউনলোড নাও অপশনে ক্লিক করছি। কোনো বিজ্ঞাপন চলে আসলে ক্লোজ বাটনে ক্লিক করে কেটে দিবেন। কেটে দেবার পর আবার ডাউনলোড নাও বাটনে ক্লিক করবেন। দেখুন এখানে খুব সুন্দর করে লেখা আছে এটা ভার্সন এবং কত এমবি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। কিভাবে ইনস্টল করবেন এটার একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, কোনো কিছু দেখার দরকার নাই, জাস্ট ডাউনলোড নাও অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এখানে ডেঞ্জারাস একটা হার্মফুল নোটিফিকেশন দেখাচ্ছে, বাট এগুলো কেয়ার করার কোনো দরকার নাই। ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখুন ডাউনলোড হয়ে গেছে। দেন আমরা এটিকে ওপেন করব। ওপেন করার পর দেখুন ইনস্টল লেখা আছে, এটিতে ক্লিক করবেন। দেন ওপেন, অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। এ ধরনের একটি বিজ্ঞাপন চলে আসতে পারে, এটি স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর লাইভলি খেলাগুলো দেখার জন্য এখানে আপনারা অপশন পেয়ে যাবেন। যেদিন যে দলের খেলা হবে সেই দল দুটোর নাম কিন্তু এখানে শো করবে, আপনারা এখান থেকে লাইভ দেখতে পারবেন। এছাড়াও দেখুন এখানে কিছু ক্যাটাগরি আছে, নিচের দিকে একটু খেয়াল করলেই দেখতে পাবেন ক্যাটাগরি। এই ক্যাটাগরিতে ক্লিক করলে পৃথিবীতে যত স্পোর্টস চ্যানেল রয়েছে সকল চ্যানেল কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করেও কিন্তু আপনি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বিপিএলটা দেখতে পারবেন। তবে সবচেয়ে বেটার দেখার নিয়ম হচ্ছে এখানে স্ক্রিনে, হোম স্ক্রিনে তারা আসলে বিপিএলটা দেখাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত এ পর্যন্তই, ধন্যবাদ।